বঙ্গ অনুবাদ করা হয়েছে। তো আজকে নতুন একটা অধ্যায়, কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা। মানে যে মাত্র জানতে পারলো যে কৃষ্ণের জন্ম হয়েছে, এবং কৃষ্ণের প্রতি, বিষ্ণুর প্রতি এবং বৈষ্ণবদের প্রতি হিংসা শুরু হলো। মানে বৈষ্ণবদের এবং বিষ্ণু কীভাবে হত্যা করা যায় তাহলে আমি বেঁচে যাব। হ্যাঁ, এটা অসুরদের যেটা স্বভাব যে বিষ্ণু আমাকে কেন মারবে, তাদেরকে তো আমি মেরে ফেলবো, বিষ্ণুকে মেরে ফেলবো, বৈষ্ণবদেরকে মেরে ফেলবো, তাহলে কোনো অসুবিধা নাই। তো কংস এটাই করছিলেন। যখন বসুদেব তার পুত্রকে রেখে যশোদার কন্যাকে নিয়ে আসলেন যোগমায়াকে, তখন নিজে তখন শৃঙ্খলে আবদ্ধ হলেন, তার দরজাগুলো প্রথমে লাগিয়ে দিলেন, তারপর নিজে শৃঙ্খলে আবদ্ধ হলেন। তারপরে কি হলো এবার দেখুন। বসুদেব যখন সমস্ত দরজাগুলি বন্ধ করে দিলেন, তখন প্রহরীরা জেগে উঠল এবং নবজাত শিশুটির ক্রন্দন শুনতে পেল। এর আগে স্বয়ং ভগবান এসেছিলেন, ওখানে আবির্ভূত হয়েছেন জেলের মধ্যে। ভগবান কিন্তু কোনোদিন ক্রন্দন করেননি, ক্রন্দন সাধারণ শিশু করে। এখানে যোগমায়া ক্রন্দন করছিলেন, নবজাত শিশুটি ক্রন্দন করতে শুরু করলেন। কংস শিশু জন্মের সংবাদের প্রতীক্ষা করেছিল, যেহেতু এই অষ্টম সন্তান তার যেহেতু যম মৃত্যু, এই জন্য তার প্রতীক্ষা সে করেছিল। প্রহরীরা তৎক্ষণাৎ তার কাছে গিয়ে খবর দিল যে দেবকী ও বসুদেবের অষ্টম সন্তানের জন্ম হয়েছে। কংস তখন তড়িৎ পৃষ্ঠের মতো তার বিছানা থেকে উঠে পড়ল এবং চিৎকার করে বলল, এখন আমার নিষ্ঠুর মৃত্যুর জন্ম হয়েছে। হ্যাঁ, তড়িৎ পৃষ্ঠ মানে তড়িৎ মানে বিদ্যুৎ কীরকম, মানে সুইচ টিপা, সুইচ দাবা মাত্র যেরকম সঙ্গে সঙ্গে লাইট জ্বলে, সেরকম যে মাত্র সে খবর পেয়েছে আমার মৃত্যু জন্ম হয়েছে, তো সঙ্গে সঙ্গে একেবারে মানে এত স্পিডে আসছে, হ্যাঁ, কোথায় ধাক্কা লাগবে, হ্যাঁ, না সিঁড়ি থেকে পড়ে যাবে, এটাও তার হুঁশ মানে জ্ঞান ছিল না, এত দ্রুত বেগে ছুটে আসছিল। আর চিৎকার করে বলল যে আমার মৃত্যুর জন্ম হয়েছে। তার মৃত্যুর আগমন উপলব্ধি করতে পেরে কংস কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। এটা সবার ক্ষেত্রে হয়, যখন আমাদের মৃত্যু ঘনিয়ে আসে, হ্যাঁ, তখন আমরা কিছু করতে পারি না।
তখন আমাদের কণ্ঠ কাজ করে না, হ্যাঁ, আত্মীয় স্বজনরা চারপাশ ঘিরে ধরে, হ্যাঁ, অনেক বলতে চায়, হ্যাঁ, হরে কৃষ্ণ বলো, হ্যাঁ, কৃষ্ণ নাম করো, সে আর তখন করে না। সে তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। তারপরে বলা হচ্ছে যে যম দূতদের মানে দেখে তার এত ভয় পেয়ে যায়, হ্যাঁ, সে পুরা অজ্ঞান হয়ে পড়ে। মানে যমদূতটা হচ্ছে ভয়ঙ্কর। যমরাজের যে সেনাপতি, মহাজনের যে সেনাপতি, তারা হচ্ছে অতি ভয়ঙ্কর। হ্যাঁ, আমরা যদি ভগবানের ভক্তি না করি, ভগবানের সঙ্গে সম্বন্ধ না স্থাপন করি, তাহলে কে আসবেন? যমরাজ, একটা মহাজন, উনার পার্শ্বদ আসবেন, উনার দূত। আর যদি ভগবানের ভক্তি করি তাহলে ভগবানের পার্শ্বদ আসবেন বিষ্ণু দূত, যেটা আমরা অজামিলের কাহিনী আমরা দেখেছি। এখানে কংসও কি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলেন এবং তার ভয়ে সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। যেখানে শিশুটি জন্ম হয়েছিল সে তৎক্ষণাৎ সেখানে ছুটে গেল। কি উদ্দেশ্যে? না সে ভগবানকে হত্যা করবে। অসুরদের হচ্ছে এটা মনোভাব যে যে আমার শত্রু তাকে হত্যা করে দিলে আমি বেশ শান্তিতে জীবনযাপন করব। এটা হচ্ছে অসুরদের ইয়ে। কিন্তু মানুষ জানে না যে, হ্যাঁ, যে এই জগতের একটা হচ্ছে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত ক্রিয়া আছে। হ্যাঁ, আমি তাকে হত্যা করছি না, সেও আমাকে একদিন হত্যা করবে। হ্যাঁ, মানুষ যে এই মাংস খাচ্ছে, হ্যাঁ, মাংস, হ্যাঁ, মানে আমাকে তুমি এখন খাচ্ছ, হ্যাঁ, তুমিও আমিও তোমাকে একদিন খাবো। হ্যাঁ, তো খাওয়ার সময় হচ্ছে এটা প্রতিজ্ঞা করা হয়, আমি তোমাকে এখন কেটে খাচ্ছি, হ্যাঁ, তুমিও আমাকে একদিন কেটে খাবে। কারণ যতক্ষণ না পর্যন্ত আমি ভগবান ধামে যাচ্ছি, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমি তো বিভিন্ন শরীর ধারণ করতে থাকবো না। তো এমন আমি এখন একটা শরীর ধারণ করেছি, আমি কারো খাওয়ার উপযুক্ত, হ্যাঁ, তো আমিও একটা এমন শরীর ধারণ করব, আমি কী করব, অন্যকে খাবো।
মানে প্রকৃতির যে আইন, প্রকৃতি ভগবানের পরিচালনা চালানো, ভগবানের যে আইন, এটা থেকে কোনোদিন মুক্ত হওয়া যায় না। হ্যাঁ, মুক্তির কথাটি হচ্ছে স্বরূপেণ ব্যবস্থিত, নিজের স্বরূপে অধিষ্ঠিত হওয়া, যে আমি শরীর নিয়ে আত্মা, আমি ভগবান দাস, ভগবানের সেবা করা এটা হচ্ছে মুক্তির চরম লক্ষ্য। হ্যাঁ, তাছাড়া অন্য কিছুভাবে মুক্ত হওয়া যায় না। যে এখানে যেখানে কংস তার মৃত্যু থেকে মুক্ত হতে চেয়েছিলেন, তার মৃত্যুকেই হত্যা করতে চেয়েছিলেন, হ্যাঁ, এইভাবে কোনোদিন মুক্ত হওয়া যায় না। চতুর্থ অধ্যায়, ফোর্থ চ্যাপ্টার। তাই ভাইকে আসতে দেখে দেবকী অত্যন্ত বিনীতভাবে তার কাছে প্রার্থনা করলেন, ভাই কংস, কৃপা করে এই শিশুটিকে বধ করো না। আমি প্রতিজ্ঞা করেছি যে এই কন্যাটিকে আমি ভবিষ্যতে তোমার পুত্রবধূরূপে দান করব। এখানে দেবকী একটা এই দেখাচ্ছে, সে বলছে এটা কন্যা হয়েছে, সাধারণত কন্যাকে বধ করা উচিত নয়, তাও যদি তার মন না গলে, বলছে তোমাকে তোমার ছেলের বৌমা রূপে আমি আমার মেয়েকে প্রদান করব। হ্যাঁ, মানে এখানে দেবকী তার কন্যাটিকে বাঁচানোর জন্য মানে কত তাকে লোভ দেখাচ্ছে, কিন্তু কংস তবুও মন গলেনি। এখানে তিনি জানেন যে অষ্টম গর্ভ আমার হচ্ছে মৃত্যু, এই জন্য বলছেন একে দয়া করে বধ করো না, কোনো কন্যা দ্বারা তো তোমার মৃত্যু হবে না। ওখানে আবার একটা আবার ইয়ে চলছে, মাইক চলছে, সেটা লাগছে। দৈববাণী হয়েছিল যে পুত্র সন্তানের দ্বারা তোমার মৃত্যু হবে, সুতরাং এই কন্যাটিকে দয়া করে হত্যা করো না। ভাই কংস, তুমি আমার বহু সন্তানকে জন্মের পরেই হত্যা করেছ, তারা সূর্যের মতো জ্যোতির্ময় ছিল, সেটা তোমার দোষ নয়। হ্যাঁ, এখানে আগের যেটা হয়েছে হয়েছে, হ্যাঁ, বলছে past is past, future is life, ভবিষ্যৎটা হচ্ছে জীবন, যেটা পাস্টটা হয়ে গেছে। তাহলে কংস এখানে যে মানে বসুদেবের দেবকীর ছেলেদের যে মেরেছেন, অ্যাকচুয়ালি বলা হয় না প্রত্যেকটা সময় প্রত্যেকটা আপনি কাউকে মারতে যাচ্ছি মানে আগে নিজেকে মারতে হয়। হ্যাঁ, আমি কারো খারাপ করতে যাচ্ছি না, আমি নিজেরও খারাপ করতে যাচ্ছি। এটা হচ্ছে প্রকৃতির একটা হচ্ছে নিয়ম। যেরকম এখানে অ্যাকচুয়ালি এই জন্মে এই ছয় পুত্র হচ্ছে মানে বসুদেবের পুত্ররূপে আবির্ভূত হয়েছেন, দেবকীর পুত্ররূপে আবির্ভূত হয়েছেন, কিন্তু এই ছয় পুত্র অ্যাকচুয়ালি কংসের ছিল। আগে সে কালনেমি নামে একজন অসুর ছিল, তার ছয় পুত্র ছিল এরা। আর তারা হচ্ছে ব্রহ্মার কুকর্মের জন্য তারা হেসেছিল, ব্রহ্মাকে মানে ঠাট্টা করে ব্রহ্মাকে দেখে হাসছিল। ব্রহ্মা যখন তার কন্যার প্রতি ধাবিত হয়েছিলেন তখন ব্রহ্মা তাদের অভিশাপ দিয়েছিলেন যে আমাকে দেখে তোমরা এত হাস্য ঠাট্টা করে তো কি হবে, এই অপরাধের জন্য তোমার পিতার হাতেই তোমাদের কি মৃত্যু হবে। হ্যাঁ, এই জন্য এই জন্মে অ্যাকচুয়ালি ওই ছয় সন্তান, আগে ছয় সন্তানকে হত্যা করছে, কংসের সন্তান ছিল, এখন এই জন্মে নিজের পুত্রকে সে নিজেই হত্যা করছে। তোমার আসরিক বন্ধুদের প্ররোচনায় তুমি আমার সন্তানদের হত্যা করেছ, কিন্তু এখন আমি তোমার কাছে কৃপা ভিক্ষা করছি যে এই কন্যাটিকে তুমি দয়া করো, আমার একমাত্র কন্যারূপে একে তুমি বেঁচে থাকতে দাও। এত কিছু প্রার্থনা করলেন দেবকী যে আমি তো এর আগে কিছু বলিনি, হ্যাঁ বসুদেব যা বচন দিয়েছিলেন, যেহেতু আমার স্বামী বচন দিয়েছিলেন এজন্য আমি কিছু বলিনি, কিন্তু তোমার তো মৃত্যুর একমাত্র কারণ পুত্র সন্তান, এটা তো কন্যা সন্তান, একে তুমি মারতে যাচ্ছ কেন, তুমি একে কি প্রাণ ভিক্ষা দাও। কিন্তু কংস এত নির্দয় ছিল যে সে তার ভগ্নীর এই কাতর প্রার্থনায় কর্ণপাত করল না। তার ভগ্নীকে অকথ্য ভাষায় গালাগালি দিতে দিতে সে জোর করে সে সদ্যজাত শিশুটিকে তার কোল থেকে ছিনিয়ে নিল এবং নির্দয়ভাবে তাকে পাথরের মেঝেতে আছাড় মারতে উদ্যত হল। নিজের স্বার্থ সিদ্ধির জন্য সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে ভাই যে কত নীচ হতে পারে, এই ঘটনাটি তার এক জ্বলন্ত দৃষ্টান্ত। এখানে একটা ভালো কথা বলছেন যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, হ্যাঁ, এই জগতে কি করে, যখন এই রাজস, আমরা ইতিহাস এখন তো আধুনিক ইতিহাস পড়াচ্ছি স্কুল কলেজে, আমরা যদি প্রাচীন ইতিহাস দেখি তো যে মাত্র রাজস্বীরা, হ্যাঁ, রাজস্বী পরম্পরা রাজ করতেন। তারপরে পরীক্ষিত মহারাজ জন্মেজয় দুই পুত্র এবং দুই পিঢ়ি ছিল, জন্মেজয় পুত্র নাতি। তারপরে এই যুগে বিভিন্ন আসরিক সম্প্রদায়, হ্যাঁ, কীভাবে ভারতকে আক্রমণ করে, আর এরা ধর্ম থেকে বিচ্যুত হয়ে গেছিল। এজন্য ভগবদ্গীতায় ভগবান বলছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি কি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মন সৃজামি অহম। মানে ভগবান আসেন, ধর্মকে স্থাপন করেন, কিছুক্ষণ ধর্ম চলে, লোক আবার ভুলে যায়। হ্যাঁ, এটা হচ্ছে জগতের নিয়ম। জগতের মানুষের এই জীবের নিয়মটা হচ্ছে ভুলা। হ্যাঁ, আমি একটা বলেছিলাম যে গর্ভে যে আমরা কতটা কষ্ট পেয়েছি, মানে আমরা জন্ম হতে হতে ভুলে যাই। ওই কষ্টটা যদি আমরা মনে রাখি, কেউ আর দ্বিতীয়বার এরকম পাপ কর্ম করবে না, দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে চাইবে না। মৃত্যুটা যে কত ভয়ঙ্কর সেটা আমরা ভুলে যাই। তো এখানে যে কি, হ্যাঁ, এই যে পরম্পরা ধারায় যে জ্ঞানটা প্রবাহিত হয়েছিল, এটাও জন্মেঞ্জয় তার ছেলে, তার নাতি, তার নাতি পরে তার থেকে মানে এটা আবার ধর্মটা বিনষ্ট হয়ে যায়। তখন রাজাদের মধ্যে, তখন রাজারা অসৎ মানে হতে শুরু করেছে, মিথ্যাবাদী হতে শুরু করেছে তখন থেকে। হ্যাঁ, রাজারা তখন যে আগে সৎরা ছিল, রাজা তখন থেকে অসৎ হতে শুরু করেছে। ওই জন্য অনেক আসরিক সম্প্রদায় কী করেছে, এই ভারতবর্ষকে তখন আক্রমণ করেছে। আর ভারতবর্ষ ছিল আগে সব থেকে ধনী দেশ। হ্যাঁ, মানে কয়েকটা নিদর্শন আছে যে মানুষ আগে সোনার সিংহাসনে বসত, ময়ূর সিংহাসন, কোহিনূর হীরা, হ্যাঁ, এরা বিদেশিরা এখন কি লুট করে নিয়েছে। কয়েকজন না, কয়েকজন বিদেশ থেকে, আর গ্রিস থেকে আলেকজান্ডার, হ্যাঁ, পর্তুগিজ থেকে মোহাম্মদ বিন তুগলক, এরকম অনেক আছে। হ্যাঁ, লাস্টে কি মুঘল সম্রাট আসলো, লাস্টে ইংরেজরা আসলো। তো ভারতবর্ষ তো ধনী কেন ছিল? আগেকার রাজারা ছিল ধর্মপরায়ণ, রাজারা ছিল রাজস্বী ছিল। তারপর আবার যেরকম এরকম ধর্মে গ্লানি হয়, তখন আবার ভারতকে বিভিন্নভাবে অ্যাটাক করে। আর এই ভারতকে অ্যাটাক করে কি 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 করেছিল না, কেউ সরাসরি অ্যাটাক করেছিল, একটা মানে চোরের মতো পালিয়ে গেছে। আর বিশেষ করে বিদেশিরা লাস্টে ইংরেজরা কি করেছে, এই যে ভারতবর্ষের যে মেন যে মেরুদণ্ড কি ধর্ম, হ্যাঁ, তারা যে মেন মেরুদণ্ড বা যে গড়াটাকে যে তারা আঁকড়ে ধরে আছে, কৃষ্ণকে আঁকড়ে ধরে আছে। হ্যাঁ, রাজারা দূরচালি হয়েছিল, কিন্তু প্রজারা তো ছিল, প্রজারা তো ভক্ত ছিল। তো প্রজাদের মধ্যেও কিভাবে তাদেরকে ধর্মান্তরিত করা যায়, খ্রিস্টান বানানো যায়, তাদের ধর্মটাকে কীভাবে তাদের ধর্মচ্যুত করা যায়, হ্যাঁ, এইভাবে প্রজাদের মধ্যেও কি করেছিল, বিভিন্ন ভেদাভেদ সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ, তবে এই প্রজারা আস্তে আস্তে ধর্ম ভুলে গেছে। তখন কি কি হয়েছে, এই দেশটাকে শোষণ করা, তখন তারা সুবিধা পেয়েছে। হ্যাঁ, কিন্তু এখনও আমরা কি করি, তারপরে ওদের মতো তারা ধর্ম শিখেছে, খ্রিস্টান করেছে, ওদের মতো শিক্ষা, হ্যাঁ, ইংলিশ মিডিয়াম, বাংলা যে একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে যে নেত্র, হ্যাঁ, আমাদের মুখের মধ্যে তিনটা নেত্র আছে। হ্যাঁ, তিন নেত্র মানে এই যে দিব্য জ্ঞান, শাস্ত্র জ্ঞান, হ্যাঁ, বা হৃদয়ে যে পরমাত্মার ভগবান আছেন, হৃদয় থেকে ভগবান যে উপদেশ দেন, এটাকে আমরা গ্রহণ করি, এটাকে তিনের নেত্র, বা এই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। হ্যাঁ, এই জ্ঞানটা আমাদের হৃদয়ে প্রকাশিত হয়। তো এইটা হচ্ছে তিন নেত্র। আমরা এখনও তোতা পাখির মতো আওড়াই, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ। হ্যাঁ, আমরা তোতা পাখি আওড়াই, কিন্তু আমরা বেদ পড়ি না। আমরা সব ABCD, হ্যাঁ, ফোরটাকে ফো বলে দিই। হ্যাঁ, সব মানে কি বিদেশি কালচারকে শিখেছি আমরা। তো আমরাও এখানে পরবর্তীকালে দেখব যে কংস কিভাবে বিষ্ণুকে মারবে, বৈষ্ণবদের মারবে, মানে কালচারটাকেও এখানে নষ্ট হয়। এই অধ্যায়টার নাম হচ্ছে বিষ্ণু বৈষ্ণব হিংসা। হ্যাঁ, কে বিষ্ণুকে হত্যা করা যায়, বৈষ্ণবদের কীভাবে হত্যা করা যায়, ধর্মটা কীভাবে নষ্ট করা যায়। বা ধর্ম নষ্ট করলে কী হবে, মানুষ দুর্বল হয়ে পড়ে। মানুষ যখন দুর্বল কেন, ভয়ভীত কেন না, ধর্ম করে না। আর কেউ যদি করতেও চায়, কিছু চিটিংবাজি মানে ধর্মনেতা আছে, তাদের চিটিং করে, মানে আর সাধারণ মানুষও মানে কি চিটেড হতে চায়, আর কিছু চিটার আছে তারা কি চিটিং করতে চায়। হ্যাঁ, তো বিশেষ করে এগুলো হচ্ছে ট্রেনে হয়। হ্যাঁ, দেখা গেল অনেক নিউজ পেপার, এখন তো মোবাইল হয়ে গেছে, তাও কিছু এখনও নিউজ পেপার চলে, এখনও বন্ধ হয়নি। ঠিক ট্রেন চলবে, আর সে মনে করবে এই খবর বালাটাকে, পেপার বালাটাকে আমি ঠকাবো। ঠিক যে নোটটা চলবে না, ছেড়ে গেছে, তাকে ভাঁজ করে ঠিক ওই নোটটা দেবে, দেন একটা পেপার দেন না। আর পেপার বালাটা বলবে যে তাকে আমি ঠকাবো, কেননা তাকে আমি 5 দিন আগে পেপারটা দিব, যেটা আমার বিক্রি হয়নি। হ্যাঁ, তো এই জগতে সেরকম একজন আরেকজন কাছে শুধু ঠকা চায়, একজন চিটার হতে চায়, একজন চিটেড হতে চায়। হ্যাঁ, তো মেন হচ্ছে এই ধর্মের গ্লানির জন্য মানুষ হচ্ছে ভিতরেও মানে কি গ্লানি, দুঃখ কষ্ট পাচ্ছে। তো এখানে হচ্ছে কংসেও নিজের স্বার্থের সিদ্ধির জন্য কি করেছেন, আমরা যখন ইতিহাসে দেখেছি যে নিজের বাবাকে বন্দি করে, নিজের ভাইকে হত্যা করে কীভাবে ওই সিংহাসনটা আবার দখল করা যায়। হ্যাঁ, এখানে কংসেও মানে কি করেছেন যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য, আমি নিজে বেঁচে থাকবো। হ্যাঁ, পরবর্তীকালে আমরা দেখবো যে জ্ঞান দিবে আবার। হ্যাঁ, নিজে বেঁচে থাকবো, আমি নিজে না মরে, এই জন্য নিজের বোনের সন্তানকেও মারতে তার কোনো দ্বিধা নেই। হ্যাঁ, নিজের স্বার্থের জন্য কত, এটা কত জঘন্যতম কাজ, এই কাজটা করতে পারে। নিজের বোন, নিজের ভাইপো, হ্যাঁ, নিজের ভাস্তিকেও মারতে কোনো দ্বিধা নেই। কিন্তু হঠাৎ সে কন্যাটি কংসের হাত থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে আকাশে উঠে গেল। যেহেতু সেই কন্যাটি সাধারণ কন্যা ছিল, স্বয়ং যোগমায়া ছিল, এজন্য তিনি হঠাৎ কংসের হাত থেকে বেরিয়ে গিয়ে কি উপরে উঠে গেলেন এবং ভগবান বিষ্ণুর অষ্টভুজা ভগিনী রূপ ধারণ করে আবির্ভূতা হলেন। তিনি অপূর্ব সুন্দর বস্ত্র, পুষ্পমাল্য এবং অলঙ্কারে ভূষিতা ছিলেন। তার হাতটি দুহাতে ধনুক, বাণ, বল্লম, ঘণ্টা, শঙ্খ, চক্র, গদা এবং ঢাল শোভা পাচ্ছিল।
রাজা না ব্রাহ্মণকে অযথায় দান করছেন?
সে